বন্ধুরা, হোয়াটসঅ্যাপের আজকে একটি আপনাদেরকে ম্যাজিক দেখাচ্ছি। দেখেন, হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন Chat GPT, এখানে কিন্তু নতুন একটা আপডেট এসেছে। চলুন এটার কাজটা দেখাই। দেখেন, আমি এখানে লিখলাম চাঁদের আয়তন কত, এখানে আমি সেন্ড করে দিলাম। দেখেন, মাত্র এক সেকেন্ডের মধ্যে কিন্তু এই Chat GPT উত্তর দিয়ে দিয়েছে যে চাঁদের আয়তন প্রায় সাঁইত্রিশ পয়েন্ট নাইন মিলিয়ন বর্গ কিলোমিটার। বন্ধুরা, এভাবে কিন্তু আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর জেনে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে আসলে প্লাস আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে তিনটে অপশন আছে, new group, new contact, new community, এবং তার নিচে দেখতে পাবেন এখানে ইউ লেখা থাকবে। আপনাদেরও কিন্তু এখানে আইডির নাম এবং ইউ লেখা থাকবে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা তুলবেন প্লাস, তারপর তুলবেন ওয়ান এইট জিরো জিরো, এরপর তুলবেন টু ফোর টু এইট, এরপর তুলবেন ফোর সেভেন এইট। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, plus one eight zero zero two four two eight four seven eight, এটা তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনারা এই নাম্বারটার উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনারা চ্যাট উইথ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন উপরে কিন্তু Chat GPT চলে আসছে। বন্ধুরা, এটার কিন্তু অসাধারণ কাজ রয়েছে, আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। আপনি যে কোনো কিছু জানতে চাইলে আপনি জাস্ট এখানে সেন্ড করলেই কিন্তু Chat GPT সেটা বলে দিবে। যেমন আমি এখান থেকে এক্সাম্পল হিসাবে বলে দিচ্ছি যে বাংলাদেশের নদী, বাংলাদেশের সবচেয়ে বড় নদী, এটা লিখে আমি সেন্ড করে দিলাম। দেখেন সাথে সাথে কিন্তু Chat GPT জিপিটি এখানে কিছু বলে দিয়েছে যে বাংলাদেশের সবচেয়ে বড় নদী হলো পদ্মা। পদ্মা নদী গঙ্গা নদীর একটি শাখা এবং এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহিত। তো আপনি যে কোনো কিছু কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। যেমন বাংলাদেশের জাতীয় মাছের নাম নাম কি? দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে যে বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ, যার বৈজ্ঞানিক নাম দেওয়া আছে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার এখান থেকে জেনে নিতে পারবেন। বন্ধুরা, এই আপডেটটি কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।